হ্যাঁ না, ভোট পাইবো পঞ্চাশ টাকা এবং তারপর।
পক্ষ থেকে আপনাদেরকে দিচ্ছি এবং শেষ মুহূর্তে এসে আমরা এখন আমাদের দাউদকান্দি প্রতিনিধি যিনি রয়েছেন আহ দিদার, তার সাথে কথা বলবো। তিনি আজকে বেশ কয়েকটি সেন্টার ঘুরে কিন্তু পর্যবেক্ষণ করেছেন, দাউদকান্দি সহ মেঘনার বিভিন্ন সেন্টারে কিন্তু তিনি গিয়েছেন। তার কাছ থেকে আমরা সর্বশেষ জানবো আজকের ভোটের যেই মাঠ কেমন ছিল এবং সেই সম্পর্কে তার অভিজ্ঞতা সম্পর্কে আমরা জানবো। তো আমরা সরাসরি চলে যাচ্ছি আমাদের দাউদকান্দি প্রতিনিধি যিনি রয়েছেন দিদার মোহাম্মদ, ওনার কাছে। আহ দিদার, আপনি শুনতে পাচ্ছেন? আনমিউট করতে হবে একটু, আপনার মাইক্রোফোনটা আনমিউট করতে হবে।
আচ্ছা ঠিক আছে।
শুনতে পাচ্ছেন?
আহ আপনার কাছে জানতে চাইবো, আজকে সারাদিন তো আপনি ভোটের মাঠে ছিলেন, দাউদকান্দিতেও বেশ কিছু সেন্টারে ছিলেন এবং মেঘনাতেও বেশ কিছু সেন্টারে ছিলেন। তো সর্বোপরি আসলে আপনার অভিজ্ঞতা থেকে জানতে চাইবো কেমন দেখলেন ভোটের এই মাঠ এবং আপনার যেই বিষয়গুলো আপনার চোখে পরিলক্ষিত হয়েছে সেই বিষয়ে আমাদেরকে জানান। আনমিউট করে নিন একটু। হুম, মাইক্রোফোনটা আনমিউট করে।
হ্যাঁ, এখন বুঝতে পারছেন?
জি জি জি, শুনতে পাচ্ছি।
ক্লিয়ার?
জি।
ধন্যবাদ আপনাকে কামরুজ্জামান। আমি দাউদকান্দি উপজেলা এবং মেঘনা উপজেলার বেশ কিছু কেন্দ্রে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে আহ, আপনার পরিদর্শনে গিয়েছি, সরজমিনে ঘুরে দেখেছি যে সেখানে বিভিন্ন ভোট কেন্দ্রগুলোতে আহ, বিশেষ করে একটা উৎসব মুখর পরিবেশে ভোট হচ্ছে এবং এইসব ভোট কেন্দ্র বিভিন্ন এলাকার ভোট কেন্দ্রগুলোতে পুরুষ এবং নারীর তুলনায় ভোটারের তেমন মূল ভোটার তালিকায় তেমন তারতম্য নেই, মোটামুটি সমান সমান বলা যায়। তো আমরা একটা বিষয় দেখেছি যে ভোট প্রত্যেকটি ভোট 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 কেন্দ্রে নারী ভোটারদের উপস্থিতি বেশ লক্ষণীয় লক্ষণীয় এবং চোখে পড়ার মতো। আহ আমরা বেশ কয়েকজনের সাথে কথা বলে জানতে পেরেছি যে তারা বিগত দিনে ভোট দিতে পারে না, সেই ভোট না দেওয়ার কারণে তাদের একটা মনের ভিতরে একটা জেদ ছিল যে ভোট দিতেই হবে। তো সেই ভোটকে তারা উৎসব হিসেবে নিয়েছেন এবং আহ নারী ভোটাররা স্বতঃস্ফূর্তভাবে এই নির্বাচনে বিভিন্ন কেন্দ্রে বিভিন্ন এলাকার যারা ভোটার তারা ভোট দিয়েছেন, পুরুষরাও দিয়েছেন। তবে নারীর তুলনায় পুরুষ ভোটারের উপস্থিতি কম ছিল। আর যদি আপনাকে আমি সার্বিক পরিস্থিতি নির্বাচনের বিষয়ে বলতে যাই, ভোটার উপস্থিতি আমার হিসেব অনুযায়ী দাউদকান্দি এবং মেঘনা মিলে হয়তো ফিফটি পার্সেন্ট বা মোর দেন একটু বেশি হতে পারে কাস্টিংটা। তো আরেকটা বিষয় লক্ষণীয় আমরা দেখতে পেরেছি যে ভোটার উপস্থিতি যাই ছিল, ভোটার কাস্টিংটা একটু স্লো কাস্টিং ছিল, যার কারণে এটা একটা বিড়ম্বনা ভোটারের জন্য। অনেকে এটা একটা প্রান্তিক বা এলাকাতে আমরা দেখেছি প্রত্যন্ত এলাকাগুলোতে যে যারা খেতে কামারে কাজ করে তারা কাজের ফাঁকে এসে ভোট দিয়ে যায়। যেমন নারী ভোটাররা অনেকে গৃহস্থালী কাজ করে, তারাও কাজের ফাঁকে এসে ভোটটা দিয়ে যায়। তো এই এখানে এসে দেখা যায় একটু সময় লেগে যায়, সেটাও একটা আপনার তার বিড়ম্বনার কারণ এবং ভোটারদের ভিতরে স্লো কাস্টিং নিয়ে একটা অসন্তোষ ছিল। আর যদি আপনাকে আইন শৃঙ্খলা পরিস্থিতি বলতে চাই, যে আমরা মনে করেছি যে নির্বাচনে বিভিন্ন সহিংসতা কোথাও কোথাও ঘটতে পারে, কিন্তু একটা বিষয় লক্ষণীয় যে আমরা কোথাও কোনো এলাকায় দু চারটি বিচ্ছিন্ন ঘটনা ছাড়া কোথাও সহিংসতা কিংবা অপ্রীতিকর ঘটনার খবর পাইনি। তো সর্ব সার্বিকভাবে যদি বলতে চাই আপনাকে যে নির্বাচন আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা, প্রশাসনের তৎপরতা সবকিছু মিলিয়েই ভোটারদের কেন্দ্রে যেতে একটা সাহস জুগিয়েছে। ভোটাররা স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়েছে এবং ভোট প্রদান কোনো বাধাহীনভাবেই করেছে। এই ছিল আমার কাছে আজকে সারাদিনের বিভিন্ন কেন্দ্রে ঘুরে পর্যবেক্ষণের দিনলিপি।
আমরা যতটুকু জানি আপনি তো মেঘনার বিভিন্ন গুলোতে ঘুরে কাছে জানতে
আমি আপনার কথা শুনতে পাইনি।
আমি আরেকবার যদি আপনাকে প্রশ্ন করি, আপনি যেহেতু মেঘনাতেও বিভিন্ন ভোট কেন্দ্র ঘুরেছেন এবং ভিজিট করেছেন, তো আপনার জানতে চাইবো দাউদকান্দির তুলনায় মেঘনাতে ভোটার উপস্থিতি কেমন দেখছেন?
হ্যাঁ, আমি যদি আপনাকে তুলনার মূলকভাবে একটু বলতে চাই তাহলে মেঘনার তুলনায় দাউদকান্দিতে ভোটার উপস্থিতি বেশ লক্ষণীয়। এখানে যে বিষয়টা প্রভাব পড়েছে সেটা হলো, এখানে আমি আপনাকে জানিয়ে রাখতে চাই, আপনার মাধ্যমে জানিয়ে রাখতে চাই দর্শকদের উদ্দেশ্যে যে এই নির্বাচনে কুমিল্লা এক আসন মেঘনা তথা দাউদকান্দি মিলে আটজন প্রতিদ্বন্দ্বী ছিল। মূল লড়াইয়ে আমরা আহ সাধারণ ভোটারদের তথ্য মতে মূল লড়াইটা হচ্ছে বিএনপির মনোনীত প্রার্থী বীর মুক্তিযোদ্ধা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন এর সাথে এগারো দলীয় জোটের প্রার্থী দাঁড়িপাল্লা প্রতীকের প্রার্থী দাউদকান্দি উপজেলা জামাত ইসলামী আমির মনিরুজ্জামান বাহলুলের সাথে। বাকিরাও কম বেশি ভোটের দৌড়ে আছেন, তবে মূল লড়াইটা এই দুইজন প্রার্থীর বিরুদ্ধে, একজন বর্ষিয়ান নেতা আরেকজন নবীন বর্ষিয়ান এবং নবীনের লড়াই, নবীন প্রবীণের লড়াইয়ে যদি বলতে চাই যে তাহলে ভৌগোলিক একটা বিষয় আছে। দাউদকান্দি উপজেলায় তো এই দুই মূল প্রতিদ্বন্দ্বীর বাড়ি হওয়াতে দাউদকান্দি তুলনামূলক পৌরসভা এবং দাউদকান্দির বিভিন্ন উপজেলায় ভোটাররা বেশ উপস্থিতি ছিল। আহ তাদের যে দাউদকান্দির সন্তান হিসাবে ওইভাবে মূল্যায়ন যদি করে থাকে তাহলে এখানে দাউদকান্দি ভোটার বেশি, আর মেঘনাতেও ভোটার উপস্থিতি একটু কম ছিল দাউদকান্দির তুলনায়। আহ সেটা আরেকটা বিষয় হতে পারে যে আপনার এখানে ভোটার সংখ্যা প্রায় তিন লাখ তিরিশ হাজারের উপরে আমার জানা মতে, এবং মেঘনাতে আছে এক লক্ষ দশ হাজারের মতো। তো সার্বিক বিবেচনা এখানে ভোটার যেহেতু বেশি, ভোটারের উপস্থিতি একটু বেশি থাকবে। মেঘনা যেহেতু ভোটার উপস্থিতি, ভোটার সংখ্যাটা কম, সে কারণে একটু ভোটার কম উপস্থিতি থাকবে, এটাই স্বাভাবিক।
আপনার এখানে এখন কি পরিস্থিতি বা কি অবস্থা? ভোট গণনার কাজ শুরু হয়েছে?
হ্যাঁ, এখন আপনার আমরা ভোট মোটামুটি সাড়ে চারটা বিকেল নাগাদ সাড়ে চারটার দিকে ভোট গ্রহণ শেষ হয়েছে। আহ সাড়ে সাতটা থেকে সকাল শুরু হয়েছিল। তো ভোট গ্রহণ শেষে এখন গণনার কাজ চলছে। আমি আপনাকে জানাতে চাই, এই মুহূর্তে আমি আছি দাউদকান্দি পৌরসভার দাউদকান্দি পৌরসভা আদর্শ উচ্চ বিদ্যালয়ের একটি ভোট কেন্দ্রে। আমার পেছনে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন গণমাধ্যমের কর্ম কর্মত কর্মীরাও আছেন গণমাধ্যমের। তো এই ভোট কেন্দ্র সহ বিভিন্ন জায়গায় ভোট গণনা চলছে। কোথাও কোথাও আমরা আনঅফিসিয়ালি দু চারটি কেন্দ্রে ফল প্রকাশ হয়েছে। সেই ফল প্রকাশে জানতে পেরেছি যে ধানের শীষ প্রতীকের প্রার্থী ডক্টর খন্দকার মোশাররফ হোসেন এগিয়ে রয়েছেন। এই ছিল আমার কাছে আজকের তথ্য।
ধন্যবাদ দিদার আপনাকে। পরবর্তীতে যদি প্রয়োজন হয় আমরা আপনার সাথে আবারও যোগাযোগ করব। সে পর্যন্ত সাবধানে থাকবেন, ভালো থাকবেন।
আপনাকেও ধন্যবাদ। আপনার মাধ্যমে মেঘনা লাইভটি, মেঘনা নিউজের লাইভটি যারা দেখছেন দর্শক, শুভাকাঙ্ক্ষী, হ্যাঁ, সকলকে আমি আন্তরিক মোবারকবাদ জানাই এবং সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আমাদের কথা হলো মানুষ নিরাপদে থাকুক, আমরা নিরাপদে থাকি, একটা নিরাপদ বাংলাদেশ চাই, একটা বাসযোগ্য বাংলাদেশ চাই। আমরা সেই লক্ষ্যে এগিয়ে যেতে চাই এবং মানুষের অধিকার, মৌলিক অধিকারগুলো যাতে নিয়ে মানুষ বাঁচতে পারে সেই জন্য আমরা লড়াই করতে চাই। এই আপনাকেও ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি। আল্লাহ হাফেজ।
জি, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।